স্বনির্ভর গোষ্ঠী ও স্বনিযুক্তি দফতরের উদ্যোগে রামপুরহাট পুরসভার মাঠে শুরু হলো বীরভূম জেলা সবলা মেলা। বৃহস্পতিবার সন্ধে প্রদীপ জ্বালিয়ে মেলার সূচনা করেন দফতরের মন্ত্রী বীরবাহা হাঁসদা, বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায়, জেলাশাসক বিধান রায়, সাংসদ অসিত মাল, জেলা পরিষদের সহ সভাধিপতি স্বর্ণলতা সরেন, পুরসভার চেয়ারম্যান সৌমেন ভগত, দপ্তরের জেলা আধিকারিক ত্রিদীপ সর প্রমুখ। মেলায় জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের উৎপাদিত হস্তশিল্পজাত দ্রব্যের 29টি স্টল রয়েছে। এছাড়াও একক উপভোক্তা স্টল, নির্বাচন দপ্তর সহ মোট 35টি স্টল রয়েছে। মেলার আকর্ষণ বাড়ানোর জন্য নানান সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করেছে তথ্য সংস্কৃতি দপ্তর। আগামী 17ই জানুয়ারি পর্যন্ত প্রতিদিন দুপুর 2টো থেকে রাত 9টা পর্যন্ত মেলা খোলা থাকবে। মন্ত্রী বলেন, মুখ্যমন্ত্রী বুঝিয়ে দিয়েছেন মেয়েরা অবলা নয়, সবলা। এখন স্বনির্ভর গোষ্ঠী নিয়ে নানা রকম চেষ্টা করা হচ্ছে যাতে মহিলারা নিজের পায়ে দাঁড়াতে পারেন। এদিকে জেলাশাসক বলেন, 21-22 সালে রামপুরহাট জেলা সবলা মেলায় 14 লক্ষেরও বেশি টাকার বিক্রি হয়েছিল। গত বছর সিউড়িতে বিক্রি হয় 19 লক্ষেরও বেশি। সব মিলিয়ে সবলা মেলা থেকে বিক্রির পরিমাণ বাড়ছে। সুতরাং এবছর সেই রেকর্ড ছাপিয়ে যাবে। হাসি ফুটবে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের মুখে। অন্যদিকে আশিসবাবু মেলায় সর্বস্তরের মানুষকে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছেন।
কি বলেছিস, কি নিবি তুই? ছেলেকে নিয়ে যাচ্ছে।
কটা থেকে শুরু হবে মেলা?
3:30।
ছবি।
সব সুন্দর হয়েছে। এখন এই ক্যামেরাম্যানদের
মেলা প্রাঙ্গণে উপস্থিত হয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বীরভূম জেলা স্বনির্ভর গোষ্ঠী এবং স্বনিযুক্তি বিভাগ এবং রামপুরহাট মহকুমা করণের যৌথ উদ্যোগে পশ্চিমবঙ্গ রামপুরহাট পৌর ময়দানে অনুষ্ঠিত হতে চলেছে। আমরা সাদরে Respected Sub-Divisional Controller sir.
অনুরোধ রাখছেন যারা রয়েছেন প্রত্যেককে বলছি, অনুরোধ রাখছি জেলা প্রশাসনের পক্ষ থেকে স্বয়ং মাননীয় শুরু করব রাজ্য সঙ্গীত পরিবেশনার মাধ্যমে। রাজ্য সঙ্গীত প্রিয়াঙ্কা মুখার্জি অ্যান্ড গ্রুপ অনুরোধ করছি। রামপুরহাট 1 নম্বর এবং 2 নম্বর ব্লকের বিডিও এবং জয়েন্ট বিডিও রেসপেক্টেড যারা রয়েছেন অনুরোধ রাখছি দয়া করে আমাদের সঙ্গে মঞ্চে আসবেন। আমাদের সঙ্গে এই মুহূর্তটি আমরা চাইছি আপনাদের পাশে।
বুলবুল একটু পিছিয়ে এসো, বুলবুল একটু পিছিয়ে এসো,
পঞ্চায়েত সমিতির রামপুরহাট 1 এবং 2 নম্বর ব্লকের সহ সভাপতি রেসপেক্টেড যারা রয়েছেন অনুরোধ রাখছি।
বুলবুল একটু পিছিয়ে এসো।
শাসক বীরভূম শ্রী সৌমেন ভগত রিঙ্কু মাননীয় পৌরপিতা রামপুরহাট পৌরসভা, শ্রী সৌরভ পান্ডে আইএস মাননীয় মহকুমা শাসক রামপুরহাট এবং অন্যান্য আধিকারিক যারা রয়েছেন সকলের সম্মিলিত দীপশিখা উজ্জ্বলিত হোক, বর্ণময় হয়ে উঠুক এই সন্ধ্যা। মাটির মাঝে লড়াই চলে, দুঃসময়ে মায়ের আঁচল আড়াল করে বিপদ সকল, লিখেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। জানুয়ারি অবধি এই মেলা চলবে। মায়েদের বোনেদের কষ্টার্জিত ভাবে আমরা আমন্ত্রণ করছি শ্রী বিধান রায় মাননীয় জেলা শাসক বীরভূম স্যার স্বাগত ভাষণ।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।